physics 1 গতি ও গতির সমীকরণ, গতি ও গতির সমীকরণ। হ্যাঁ, তো তার মানে হচ্ছে আমরা গতি রিলেটেড কিছু আলোচনা করবো এবং গতির যে সমীকরণগুলো আমরা পাবো সেই সমীকরণগুলো নিয়ে আমরা ডিসকাস করব। এখন আচ্ছা, তোমরা কোথাও যদি বুঝতে না পারো হ্যান্ড রাইজ করবা, ঠিক আছে? এখন আমরা একটা ছক দেখবো। হ্যাঁ, আমাদের এই ছকটা আসলে লাগবে। আমরা এককগুলো তিনটা ফরম্যাটে ইউজ করতে পারি, একটা হচ্ছে তোমার এমকেএস, একটা এফপিএস, একটা সিজিএস একক। হ্যাঁ, আমি এই ছকগুলোতে যেগুলো লিখবো সেগুলো হচ্ছে একক নির্ণয়ের ক্ষেত্রে লাগবে, আর আমি এই সাইডে যেটা লিখে রাখবো সেটা হচ্ছে মাত্রা সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে লাগবে। হ্যাঁ, তো আমরা দৈর্ঘ্যের মাত্রা সমীকরণ দিই বড় হাতের এল, ভরের হচ্ছে বড় হাতের এম, সময় হচ্ছে বড় হাতের টি। তার মানে আমি কি বলছি, এইগুলা হচ্ছে তোমার মাত্রা সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে লাগবে। ওকে, আর এইবার হচ্ছে যেগুলো লিখবো সেগুলো একক নির্ণয়ের ক্ষেত্রে লাগবে। তো দৈর্ঘ্যের একক এমকেএস পদ্ধতিতে হচ্ছে মিটার, সিজিএস হচ্ছে সেন্টিমিটার, এফপিএস হচ্ছে ফিট। ওকে, এটা মিটার বলতে পারে, কিলোমিটার বলতে পারে, ঠিক আছে। ভরের একক হচ্ছে কেজি, সিজিএস হচ্ছে গ্রাম, আর এফপিএস হচ্ছে পাউন্ড। সময়ের একক হচ্ছে সেকেন্ড। আমরা সবসময় সেকেন্ডে রাখি, যেন সেকেন্ড বলছি, সেকেন্ড হইতে পারে, মিনিট হইতে পারে, আওয়ার হইতে পারে। ওকে, সো আমরা যখন কোনো কিছুর মাত্রা সমীকরণ নির্ণয় করব তখন আমরা এই সিম্বল গুলো ইউজ করব, আর যদি হচ্ছে একক নির্ণয় করি তখন আমরা এই সিম্বল গুলো ইউজ করবো। ওকে, তাহলে এমকেএস এ যদি আমি কখনো একক নির্ণয় করি তাহলে আমার দৈর্ঘ্যের একক হবে মিটার, ভরের একক কেজি, সময়ের একক সেকেন্ড। সিমিলার ভাবে এখানে সেন্টিমিটার হবে সিজিএস এ, তারপরে গ্রাম হবে, সেকেন্ড হবে, ফিট হবে, পাউন্ড হবে, সেকেন্ড হবে। ওকে, আর মাত্রা সমীকরণের সময় এই যে তোমার বড় হাতের এল, বড় হাতের এম এবং বড় হাতের টি হবে। ওকে, তাহলে এতটুকু তো বুঝছো, তাই না? এখন আমরা এই গতির সমীকরণের বেশ কয়েকটা জিনিস আলোচনা করব। একটা হচ্ছে সরণ। সরণ অর্থ আমরা মনে রাখবো এরকম যে সরণ হচ্ছে সরে যাওয়া। আমরা সরণ বলি, সরণ হচ্ছে সরে যাওয়া। তার মানে ধরো যে এই জায়গাতে একটা রাস্তা, এখানে একজন আছে, তাহলে এটার আদি অবস্থান, এখান থেকে সে কিছু পথ এই পর্যন্ত এখানে আসছে। দেখো আদি অবস্থান ছিল এটা, শেষ অবস্থান হয়েছে এটা, তাহলে সে কিছুটা সরে গেছে, এটাই হচ্ছে আমাদের সরণ। এই যে এতটুকু জায়গায় সরে গেছে, এটা আমরা সরণ বলতেছি। ওকে, তো সরণের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মেনশন করতে হবে যে নির্দিষ্ট দিক থাকতে হবে, নির্দিষ্ট দিক থাকতে হবে। ওকে, সো আমি যদি তোমাদেরকে একটু দিকের ধারণা দিই, সেটা হচ্ছে আমরা খাতা কলমে উপরের দিকটাকে হচ্ছে উত্তর দিক ধরি, নিচেরটা হচ্ছে তোমার দক্ষিণ দিক, ডানটা হচ্ছে পূর্ব দিক, বামটা হচ্ছে পশ্চিম দিক। তো এইটা একটু মাথায় রাখবা। হ্যাঁ, তো তোমরা যখন মেকানিক্স অঙ্ক করবা তখন হচ্ছে লাগবে তোমাদের। তো আমি সরণ বলতেছি কি যে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থার পরিবর্তনকে আমরা সরণ বলতে পারি। হ্যাঁ, দেখো এই বস্তুটা নির্দিষ্ট একটা দিকে গেছে, তো আমরা বলতেছি কি যে নির্দিষ্ট দিকে অবস্থার পরিবর্তনকে সরণ বলে। তো এটা হচ্ছে তুমি এভাবে লিখতে পারো, তোমাদের বইয়ে হয়তো বা অন্য কোনো ভাবে দেওয়া থাকতে পারে, অথবা তুমি লিখতে পারো এখানে আরেকটা সংজ্ঞা যে কোনো গতিশীল বস্তু তাকে সরণ বলে। হ্যাঁ, তাহলে এখন দেখো এখানে দুইটা কথা মেনশন করতেছি আমরা, যে একটা হচ্ছে অবস্থার পরিবর্তন হতে হবে বা পথ অতিক্রম করতে হবে, আরেকটা দেখো বলছে নির্দিষ্ট দিকে, তার মানে কি দিকটা আমাদের নির্দিষ্ট হইতে হবে। এবার আসো দূরত্বের ক্ষেত্রে, যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু, মানে যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু যেই পথ অতিক্রম করে তাকে সরণের ক্ষেত্রে বলছে নির্দিষ্ট দিক হইতে হবে, আর দূরত্বের ক্ষেত্রে বলতেছে কি আমাদের যে কোনো দিকে হইতে হবে। তো এতটুকু তো আশা করি ক্লিয়ার হয়েছে। এখন তার মানে দূরত্ব যদি বলতে যাই, ধরো আমি একটা ফিগার আঁকালাম এখানে, হ্যাঁ আমি এখানে প্রথমে ছিলাম, এটা হচ্ছে এ পয়েন্ট দিলাম, এখান থেকে আমি এ পয়েন্টে আসছি বি পয়েন্ট, তারপর আমি এখানে গেছি সি পয়েন্ট, তারপর আমি এখানে গেছি বি পয়েন্ট, তারপর আমি সোজা এখানে গেছি ই পয়েন্ট, তারপর আমি এখানে আসছি এফ পয়েন্ট, এখানে আসছি সি পয়েন্ট। আমি ধরলাম এ থেকে বি হচ্ছে 3, এটা ধরলাম 4, এখান থেকে এতটুকু হচ্ছে তোমার 2, এখান থেকে এতটুকু ধরলাম 6, এতটুকু ধরলাম 4, এতটুকু ধরলাম 3। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের দৈর্ঘ্য বা লেন্থ বলতেছি। এখান থেকে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার, 3 ধরলাম 3 মিটার, এটুকু হচ্ছে 4 মিটার, এটুকু হচ্ছে 4। তো এখন দেখো যে আমি যখন যাত্রা পথে আমি এ পয়েন্ট থেকে যাত্রা শুরু করে জি পয়েন্ট পর্যন্ত গেছি আমি, তাহলে দেখো আমি এ থেকে যখন বি এ গেছি তখন আমি এখন ধরো এই জায়গাতে অবস্থান করছি বি পয়েন্টে, তাহলে আমাদের সরণ কতটুকু হবে বলতো?
3 metre.
আচ্ছা, দূরত্ব কত হবে?
3 metre.
3 metre. ওকে, যখন আমি সি পয়েন্টে আসছি তখন, তাহলে আমি দাঁড়াও একটু লিখি এখানে, এ বি সরণ হচ্ছে 3 মিটার, এ বি দূরত্ব হচ্ছে 3 মিটার। যখন আমি এ থেকে সি পর্যন্ত আসতেছি তখন সরণ কতটুকু হবে আমার?
7 metre.
7 metre. 7 metre. দূরত্ব কত হবে?
7 metre.
7 metre. তারপরে দেখো যখন আমি এ থেকে সি পর্যন্ত আসছি, আমি এবার এ থেকে ডি পর্যন্ত যখন আসছি তখন আমার এখানে সরণ কতটুকু হবে?
জিরো হবে কি?
0 হবে কি না কি সেটা তো আমি জানি না, আমি তোমাকে জিজ্ঞাসা করছি।
জিরো হবে।
0। দূরত্ব কত হবে?
স্যার, এ বিতে গেলে দূরত্ব হবে 9 মিটার।
দূরত্ব হবে 9 মিটার। এ থেকে ডি হচ্ছে দূরত্ব 9 মিটার। তাহলে এ থেকে ডি এর সরণ কতটুকু,
ভাইয়া জিরোই হবে।
কত হবে? 0। আচ্ছা, সরণের সংজ্ঞা তুমি আরেকটা মনে রাখতে পারো যে এটা সংজ্ঞা লেখা যাবে না, হ্যাঁ আমি জাস্ট বলতেছি আর কি। আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত সরল রৈখিক দূরত্ব। সরল রৈখিক দূরত্ব বোঝো?
জি ভাইয়া।
আচ্ছা, যদি কেউ না বুঝে থাকো তাহলে হ্যান্ড রাইজ করতে পারো। হ্যাঁ, তাহলে এ থেকে ডি পর্যন্ত সরলরৈখিক দূরত্ব দেখো যে এই একটা আদি পয়েন্ট এবং এটা শেষ পয়েন্ট, আমি এখান থেকে স্কেল ধরে এই টান দিছি। তো এ থেকে ডি পর্যন্ত দূরত্ব, এইটা কি আমাদের হচ্ছে সরণ না? এখন দেখো তো এটা সরলরৈখিক দূরত্ব হয়েছে আমাদের।
ভাইয়া জি।
ওকে, তাহলে দেখো আমরা এইটা মনে রাখতে পারি যে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মের ক্ষেত্রে হচ্ছে আমরা লিখতে পারবো এটা, মানে মানে মনে রাখতে পারবো, বাট সংজ্ঞা কিন্তু আমরা লিখতে পারবো না। বা তুমি এটা লিখতে পারো যে সরণ কাকে বলে, এটাও লেখো যে কোনো বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে সরণ বলে, তাও হবে। ওকে, তো তুমি সরণের সংজ্ঞা এক একভাবে লিখতে পারো, আমি এটা জাস্ট বলি নাই, তার কারণ হচ্ছে তোমাদের বইয়ে হয়তো এটা নাই। তাহলে এখন দেখো যে আমি ধরলাম এখানে একটা রেখা টানলাম, আমি থেকে ই টানছি, আমি এফ টানছি, জি টানছি। হ্যাঁ, এটা দিয়েছি আমি 10 মিটার, এটা দিয়েছি 15 মিটার, এটা দিয়েছি 17 মিটার, এটা দিয়েছি 20 মিটার। তাহলে এবার বলো যে বস্তুটা যখন আমার এই, তুমি যখন ই অবস্থানে আছো তখন আমাদের সরণ কতটুকু?
15 মিটার।
তাহলে এ ই, তাই না? এই হচ্ছে কত মিটার? 15 মিটার। আর দূরত্ব কতটুকু?
15 মিটার।
দূরত্ব কি 15 হয়েছে? দূরত্ব কি তুমি যেখান থেকে হাঁটা শুরু করছো আর যেখানে পর্যন্ত হাঁটছো, এই টোটাল যে দূরত্ব, টোটাল যে পথ অতিক্রম করছো সেটার যোগফল। এখান থেকে বি এ গেছো কত 3, বি থেকে সি এ গেছো কত 4, তাহলে কত হয় 7, 7 আর 2 কত 9, 9 আর 6 কত 15, দুটোই 15 হয়ে গেছে, 15 মিটার।
7, 15,
আচ্ছা, তুমি যখন হচ্ছে এ থেকে এফ এ আছো তখন সরণ কতটুকু?
17 মিটার।
17 মিটার। দূরত্ব কতটুকু?
19 মিটার।
19 মিটার। কি করছি আমরা? এ থেকে এফ এ গেছি, তাহলে বলছি দেখো যে আমি যতটুকু পথ হাঁটবো সেটা হচ্ছে আমার দূরত্ব, আর আমি যেখান থেকে হাঁটা শুরু করব এবং সর্বশেষ যেখানে গিয়ে আমি দাঁড়াবো, সে হাঁটা যেখান থেকে শুরু করছি সেখান থেকে যেখানে দাঁড়াবো সে জায়গার মধ্যবর্তী যে লম্ব দূরত্ব সেটা হচ্ছে সরণ আমাদের। তাহলে আমি এ থেকে এফ এ কত দূর গেছি? হয়তো প্রথমে এ থেকে বি এ গেছি কত 3, তারপরে বি থেকে সি এ গেছি কত 4, তারপরে সি থেকে ডি এ গেছে কত? 2, তারপরে ডি থেকে ই এ গেছে কত? 6, তারপরে ই থেকে এফ এ গেছে কত? 4। তাহলে আমাদের আসে কত? 10, 17, 19 মিটার। তাহলে এবার সরণ আরেকটু বলি তোমাদেরকে। সরণের ক্ষেত্রে দেখো পড়ছিলাম যে নির্দিষ্ট দিকে তোর যে পথ তাকে সরণ বলে, আমরা এস দ্বারা প্রকাশ করি। হ্যাঁ, এখন আমাকে বলো, আমি যদি এখান থেকে একটা বস্তু আদি অবস্থান থেকে এই জায়গাতে আসি, তাহলে দেখো একটা নির্দিষ্ট দিকে, দেখো ডিরেকশন দেওয়া আছে, নির্দিষ্ট দিকে গেছে না, এবং একটা সরল রেখা বরাবর গেছে। তাহলে আমরা ধরলাম এখান থেকে এতটুকু গেছে, এতটুকু আমাদের সরণ এস। এখন আমি যদি বলি যে কত দূর গেছে, বলতে পারবো যে এস দূরত্ব গেছে, আমার একটা দিক আছে এবং একটা এখানে মানও বলতে পারি যে এত মিটার দূরে গেছে, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের এটা কি সরণ হচ্ছে আমাদের। তাহলে সরণের দেখো, সরণকে আমাদের সরণের মান এবং দিক দুটাই লাগতেছে, মান এবং দিক দুটাই লাগতেছে। তাহলে এটা কোন রাশি আমাদের? ভেক্টর রাশি না স্কেলার রাশি? ভেক্টর রাশি। ওকে, জি ভেক্টর রাশি। তোমাদের সরণের সঙ্গে আসলে এতটুকু দেওয়া লাগবে না, হ্যাঁ, জাস্ট এতটুকু দিলেই হবে। এখন একক যদি বলতে যাই, তাহলে সরণ একক আমরা কি বলতেছি? মিটার হইতে পারে, সেন্টিমিটার হইতে পারে, ফিট হইতে পারে। এখন আমারে বলো যে সরণটা কি? আমরা সরণটা এক দৈর্ঘ্য, সরণটা আমাদের দৈর্ঘ্য বলতে পারি। তাহলে দৈর্ঘ্যের মাত্রা সমীকরণ কি ছিল বলতো? বড় হাতের এল থার্ড ব্র্যাকেটের ভেতরে, তাই না? তাহলে সরণের মাত্রা সমীকরণ এবং একক ক্লিয়ার হয়েছে? এগুলাতে যদি ল্যাগিংস রাখো তাহলে সামনে বুঝতে পারবো না। আমি এই সরণের উপর দিয়ে মনে করো বেগ পড়াই দেবো, বেগের উপর দিয়ে ত্বরণ পড়াই দেবো, বোঝা গেছে? তাহলে আমি যদি আবার তোমাদেরকে দূরত্বের কথা বলি, দূরত্ব, তো দূরত্বের সঙ্গে আমরা কি বলছিলাম? যে কোনো দিকে সরল বা বক্র পথে। তাহলে দেখো এখানে আমরা বলছি যে কোনো দিকে হইতে পারে, কারণ নির্দিষ্ট কোনো দিক নাই। তো নির্দিষ্ট কোনো যদি দিক না থাকে তাহলে এটাকে ভেক্টর রাশি হবে না স্কেলার রাশি হবে?
স্কেলার রাশি।
আচ্ছা, তার মানে তুমি যেখানে যে কোনো দিকে বলতে কি নির্দিষ্ট দিক নাই, মানে তুমি দিক নাও দাও, যদি বলো যে আমি এখান থেকে 5 কিলোমিটার দূরে গেছি, 5 কিলোমিটার দূরে গেছি আমি, তো কোন দিকে গেছি তুমি জানো? জানো না। তাহলে এটা হচ্ছে কি স্কেলার রাশি। আমি তো বলি আমি এখান থেকে উত্তর দিকে 5 কিলোমিটার গেছি, তাহলে আমাকে খুঁজে পেতে তোমার সুবিধা হবে না? তো দেখো আমি 5 কিলোমিটার দূরে গেছি কোন দিকে? উত্তর দিকে। তাহলে আমি দিক সহ যখন মান বলে দিচ্ছি তখন সেটা কি আমাদের ভেক্টর রাশি। তাহলে আমি এটাকে কি বলতেছি আমাদের এটি স্কেলার রাশি। তাহলে এর একক হবে এরকম, দেখো যে একক মিটার, সেন্টিমিটার, ফিট। মাত্রা সমীকরণ হবে বড় হাতের এল। ওকে, এখন আমরা দুইটা জিনিস দেখব।
আচ্ছা দেখো, আমরা একটা ফিগার রাখছিলাম, হ্যাঁ, এইটা সরণের ক্ষেত্রে পড়ছিলাম। দেখো এই যে সুন্দর একটা তোমার আঁকছিলাম বস থেকে, তুমি এখান থেকে এই পর্যন্ত আসছিলা, এটুকু আমরা হচ্ছে এস দিয়েছিলাম, মনে পড়ে? তো এখন আমারে বলো, এখান থেকে এই পর্যন্ত গেছে, তো সময় লাগছে না? আমি ধরলাম টি সেকেন্ড সময় লাগছে। কত সেকেন্ড? টি সেকেন্ড। তাহলে বেগের সংজ্ঞা বলতেছে আমাদের সরণের হারকে বেগ বলে। এতটুকু দিলে তোমার এক মার্ক কাটবে না। হ্যাঁ, আবার তুমি লিখতে পারো এরকম যে নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তু একক সময়ে যেই পথ অতিক্রম করে তাকে তুমি কি বলতেছো, তাকে তুমি কি বলতে পারো? বেগ বলতে পারো। তাহলে দেখো আমি আবার লিখতে পারি এখান থেকে একটু সুন্দর মতো, নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তু একক সময়ে যেই পথ অতিক্রম করে তাকে বেগ বলে। একে আমরা ভি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা আমি বলি, হ্যাঁ, জাস্ট আমি ভি লিখছি তাই বলে ভি না, তুমি ভি দ্বারা প্রকাশ করতে পারো, তুমি ইউ দ্বারা প্রকাশ করতে পারো, তুমি ভি প্রাইম দ্বারা প্রকাশ করতে পারো, তুমি ভি ওয়ান দ্বারা প্রকাশ করতে পারো, সেটা আস্তে আস্তে আমরা শিখবো। হ্যাঁ, সো এটার হচ্ছে একক কি হবে, মাত্রা সমীকরণ কি হবে সেটা দেখবো। তোমাদের কাছে নতুন একটা ওয়ার্ড মনে হইতে পারে যে এই যে একক সময় এটা আসলে কি। দেখো এই চিত্রটা আমি মিশায় ফেলতেছি। হ্যাঁ দেখো আগের চিত্রে আমাদের টি সেকেন্ডে কতটুকু গেছিল? এস। তাহলে এই যে এক সেকেন্ডে অতিক্রান্ত পথ কত? S by T. দেখো তো এস বাই টি তে লিখছি, এটা আমার একক সময়ে যতটুকু যাচ্ছে। দেখো এই যে একক সময়ে বের করছি না আমি, তাহলে টি সেকেন্ডে যদি আমি এক্স মিটার যাই তাহলে এক সেকেন্ডে কত যাবো? S by T. Clear? একেই বলতেছি আমরা বেগ, এই এতটুকুকে বলতেছি আমরা কি বেগ, আর বেগকে আমরা ভিতরে প্রকাশ করতেছিলাম। তাহলে দেখো সরণের হার, এই যে কোনো মানে যখন কিছুর হার বলবে সরণের হার, তার মানে সরণকে সময় দ্বারা ভাগ করলে আমি সরণের হার পাবো। বেগের হার বলি তাহলে বেগকে আমি কি দ্বারা ভাগ করবো? সময় দ্বারা ভাগ করবো। তাহলে হার যে বলতেছে এটা ক্লিয়ার হয়েছে? এবার দেখো আমরা দ্রুতি বলতেছিলাম এরকম, দূরত্ব এর হারকে দ্রুতি বলে, দূরত্বের হারকে দ্রুতি বলে। হ্যাঁ, অথবা বলতে পারি যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু একক সময়ে যে পথ অতিক্রম করে তাকে দ্রুতি বলে। এবার দেখো এখানে যে বেগে বলছিলাম যে অবশ্যই বেগে কি থাকতে হবে? দিক থাকতে হবে, বলছিলাম, মনে আছে? এই দেখো লিখে দিছি নির্দিষ্ট দিকে, বলছি না? তার নির্দিষ্ট দিকে হলে বেগ হবে, আর নির্দিষ্ট মানে যে কোনো দিকে হলে দ্রুতি হবে। আব্দুর রহমান তুমি তোমার অ্যান্সার পাইছো?
জি ভাইয়া।
ওকে, তাহলে দেখো আমি ধরলাম এখান থেকে তুমি এখান থেকে এই পর্যন্ত আসছো, এটা হচ্ছে S1 ধরলাম, এটা হচ্ছে S2, এটা হচ্ছে তোমার এ বি সি। আমার এ থেকে বি আসতে লাগছে T1 second, এখান থেকে লাগছে T2 second. তা এইবার আমারে বলো যে আমি এখানে টোটাল কতটুকু পথ অতিক্রম করছি, কতটুকু আমি হাঁটা চলা করছি এ থেকে সি পর্যন্ত? S1 plus S2 না?
তো এতটুকু পথ অতিক্রম করতে কত সময় লাগছে আমার?
T1 plus T2 থেকে
তাহলে আমি এখান থেকে বলতে পারি দেখো যে T1 plus T2 সময়ে অতিক্রান্ত পথ কত? S1 plus S2।
S1 plus
তাহলে একক সময়ে অতিক্রান্ত পথ আমি নিচে লিখলাম, হ্যাঁ, S1 plus S2 by T1 plus
T1 plus T2।
T2, তাই না?
জি ভাইয়া।
তাহলে এবার আমি টোটালটা মুছে ফেললাম, হ্যাঁ। তাহলে দেখো আমি দ্রুতি সমান বলতে পারি এখানে দ্রুতি ইকুয়াল টু মোট সরণ বাই মোট সময় বলতে পারি না? বলা যায়?
ভাই, মোট দূরত্ব বাই মোট সময় হবে না?
মোট সরণ যদি বলি, এখান থেকে এতটুকু একটা সরণ, এখান থেকে এতটুকু একটা সরণ হচ্ছে না? অথবা তুমি যেটা বললা যে মোট দূরত্ব বাই মোট সময়, এবার খুশি হয়েছো বলো? ওকে, তো এখন দেখো যে বেগ, তাহলে বেগ সমান আমরা কি বলতে পারি?
কারণ এটা একটু।
সরণ বাই সময় বলা যায়। এবার আমার এখানে আসো, আমরা সরণ একক কি পড়ে আসছি একটু আগে? মিটার, সেন্টিমিটার, ফিট পড়ে আসছি না? তাহলে মিটার, সেন্টিমিটার, ফিট এগুলো সরণ একক পড়ছিলাম। ভাগ, এই যে ভাগ আছে কার সাথে? সময়ের সাথে। সময়ের একক কি পড়ছিলাম? সেকেন্ড। তাহলে বেগের একক কি হবে? Metre per second, centimetre per second, feet per second. Clear? এতটুকু ক্লিয়ার হয়েছো? তাহলে এইবার আমাদের বেগের মাত্রা সমীকরণ কি হবে? তাহলে বেগের মাত্রা সমীকরণ হবে দেখো এরকম, ওপরে কি আছে? সরণ। তো সরণটা আমি সরণটাকে আমরা দৈর্ঘ্য বলতে পারি না?
জি ভাইয়া।
তা দৈর্ঘ্যের একক কি ছিল? মাত্রা সমীকরণ কি ছিল? বড় হাতের এল না? সময় মাত্রা সমীকরণ আমরা কি দিয়েছিলাম? বড় হাতের টি দিয়েছিলাম, মনে আছে ওই ছকটা পড়ার সময়?
জি ভাইয়া।
তাহলে এইটাকে আমি লিখতে পারি এরকম এল টি ইনভার্স ওয়ান। এই যে টি ইনভার্স ওয়ান কিভাবে আসলো? এই দেখো নিচে টি আছে, টি এর এই কোনায় পাওয়ার বলতে কিছুই নাই, তার মানে কত? ওয়ান আছে। তো আমি নিচ থেকে যদি একটা জোর করে কান ধরে উপরে নিয়ে যাই, তাহলে উপরে একটা সামনে একটা মাইনাস চিহ্ন আসে পাওয়ারের সামনে। পাওয়ারের সামনে কি আছে? মাইনাস আছে। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, তাহলে বেগের একক এবং মাত্রার সমীকরণ ক্লিয়ার হয়েছে তোমাদের? দ্রুতির ক্ষেত্রে দেখো, দ্রুতির একক যদি বলতে যাই, একক দ্রুতির একক কি আমাদের দেখো, দ্রুতি মোট সরণ, সরণ একক কি ছিল? মিটার, সময় কি সেকেন্ড, আবার কি হতে পারে সেন্টিমিটার পার সেকেন্ড, আবার কি হতে পারে ফিট পার সেকেন্ড। ওকে, মাত্রা সমীকরণ কি হবে দেখো, এই যে মিটার, মিটারটা কে? দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কে এল, সময়টা কি সেকেন্ড, নিচে আছে, তাহলে সময়ের মাত্রা সমীকরণ কি ছিল বলো তো? টি মাইনাস ওয়ান। এটা আর এটা সেম একই জিনিস না? এটা কি বুঝছো? আমি একটা লাইন স্কিপ করছি, যদি না বোঝো তাহলে আমি আরেকটা লাইন বাড়াই করতেছি, বুঝছো এতটুকু? ওকে, তাহলে আমরা বলতেছিলাম বেগ, দেখো বেগের সাথে কার সম্পর্ক? সরণের সম্পর্ক না? তো সরণটা কি কোন রাশি ছিল? ভেক্টর রাশি না স্কেলার রাশি?
ভেক্টর রাশি।
ভেক্টর। তাহলে বেগ কোন কোন রাশি হবে?
ভেক্টর রাশি।
দ্রুতির সাথে কার সম্পর্ক? দূরত্বের সম্পর্ক না? তাহলে দূরত্ব ছিল কোন রাশি?
স্কেলার রাশি।
তাহলে দ্রুতি কোন রাশি হবে?
স্কেলার রাশি।
ক্লিয়ার হয়েছে?
জি ভাইয়া।
ওকে, ত্বরণ। আমরা একটা গল্প বলি, হ্যাঁ।
মন খারাপ করবো নাকি গল্প বললে? অনেক পড়াশোনা করছি। এইটা হচ্ছে রাস্তা, এই বাইক চালাতেছো তুমি, হ্যাঁ, দুটো মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তো বাইক চালাচ্ছ, তুমি কি করবা? আচ্ছা, এরকম হয় না যে যারা এলাকার ছেলেপেলে আছে আর কি, এরা মনে করো হচ্ছে ধরো সুন্দর দুটো মেয়ে হেঁটে যাচ্ছে, বাইক নিয়ে যাইতেছে মনে করো, ও কি করে বাইকের পিক আপ অ্যাক্সেলারেটর টান দেয় না, তো খুব জোরে গাড়ি চালায় না, দেখছো কেউ?
জি ভাইয়া।
আচ্ছা, তো দেখো এইখানে ধরো এর বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড, মেয়েগুলোকে দেখার পর তার গাড়ির বেগটা বাড়তেছে না?
হ্যাঁ ভাইয়া।
তো এইটা আস্তে আস্তে বাড়ে, মানে সময়ের সাথে সাথে বেগ বাড়তেছে না?
জি ভাইয়া।
আচ্ছা, এবার দেখো যখন বাইকটা নিয়ে সে এই জায়গা পর্যন্ত আসছে, এই জায়গা না, এই যে এই জায়গা পর্যন্ত, তখন কি ওই এই স্পিডে চলে যায় না একটু ব্রেক করে? কোনটা?
ব্রেক করে।
একটু ব্রেক করে। তো দেখো ব্রেক যখন করে বেগ আস্তে আস্তে কমে না? এই বেগটা কি সময়ের সাথে সাথে কমে না? তো দেখো এখান থেকে কিন্তু মনে করো সময়ের সাথে সাথে বেগ বাড়তেছে, আর এখানে এসে কিন্তু সময়ের সাথে সাথে বেগ কমতেছে। এই যে সময়ের সাথে সাথে বেগ বাড়তেছে এটাকে বলি আমরা ত্বরণ, আর সময়ের সাথে সাথে বেগ কমতেছে এটাকে বলি মন্দন। তাহলে ত্বরণ আর মন্দন ক্লিয়ার হয়েছে?
জি ভাইয়া।
আমি কিন্তু গল্প করছি, পড়াই নিয়ে কিন্তু এখনো। আচ্ছা, এতটুকু ক্লিয়ার? তাহলে আমরা কি বলছিলাম? বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বেগ হ্রাসের হারকে মন্দন বলে। হ্যাঁ, হারকে মন্দন বলে। তো তোমাদের মনে হয় আর 1 মিনিট সময় আছে, আমি ত্বরণ মন্দন আগামী ক্লাসে তাহলে পড়াবো। হ্যাঁ, তো তোমাদের যতটুকু পড়াইছি এতটুকু পড়ে রাখো ভালো মতো, কারণ এইগুলা হচ্ছে আমি তৃতীয় চ্যাপ্টার থেকে শুরু করার মেইন রিজন। এই এক গতির সমীকরণের মানে এই অধ্যায় দিয়ে আমি মনে করি সামনে বেশ কয়েকটা অধ্যায় শেষ করবো, বোঝা গেছে? তো এই অধ্যায়গুলো ভালো মতো পড়বা, ক্লিয়ার?